পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত রূপসী পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার নেতুড়িয়া ব্লকের মধ্যে অবস্থিত গড় পঞ্চকোট পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রের একটা লুকোনো রত্ন। এখানে যেমন রয়েছে শতাব্দী প্রাচীন শেখর রাজবংশের রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, তেমনই রয়েছে শাল, পলাশ, মৌহার সবুজে ঘেরা প্রকৃতি, আর তার সাথে রয়েছে একটা সমৃদ্ধ ইতিহাস। এছাড়া পাহাড়ে চড়ার অ্যাডভেঞ্চারও রয়েছে এই গড় পঞ্চকোটে। আর এত কিছুর জন্য একটা লাইক তো বানতা হ্যায় বস। তোমরা যদি আমাকে নতুন দেখে থাকো তাহলে টুক করে সাবস্ক্রাইবটা করে দাও আর টং করে পাশের ঘন্টাটা বাজিয়ে দাও। আজ 31শে আগস্ট শনিবার, আবারও বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গা ঘুরে দেখার জন্য। আর এখন আমি আছি আমাদের সকলের প্রিয় হাওড়া স্টেশন চত্বরেতে। এই হচ্ছে হাওড়া স্টেশনের 22 নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে ঢুকছে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। আর আজকে আমার গন্তব্য হচ্ছে, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, আজকে আমি পুরুলিয়ার গড় পঞ্চকোট ঘুরে দেখতে যাচ্ছি। আর তোমাদের সাথে শেয়ার করব একদিনে কি করে পুরুলিয়ার গড় পঞ্চকোট পাবলিক ট্রান্সপোর্টে করে ঘুরে আবার দিনের দিন কলকাতায় ফিরে আসা যায়, তার ডিটেলস ইনফরমেশান আমি আজ তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর আজকে আমার ট্রেন রয়েছে 18011 Bokaro steel city first passenger বা এক্সপ্রেস যাই বলো না কেন, এই ট্রেনটাতে আজকে আমার টিকিট রয়েছে S3-তে। আর এই ট্রেনটা ছাড়বে রাত্রিবেলা 12টা বেজে 5 মিনিটে, আর আমাদের আদ্রা পৌঁছে দেবে সকালবেলা ওই 5:30 থেকে 6টার মধ্যে। এই আমাদের ট্রেন ঢুকছে। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন নির্ধারিত সময় 12টা বেজে 5 মিনিটে 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোলো, তার গন্তব্য চক্রধরপুর এবং বোকারো স্টিল সিটির পথে। বন্ধুরা, আজকের মতো সকলকে তোমাদের শুভরাত্রি। তোমাদের সাথে আবার দেখা হবে আগামীকাল সকালবেলা আদ্রা স্টেশনে গিয়ে। Good morning, good morning from Adra station. এখন আছি আদ্রা স্টেশনেতে। আজকে ট্রেন আমাদের 1 ঘন্টা 15 মিনিট লেটে আদ্রা স্টেশনে এসে পৌঁছেছে। আর এখান থেকে এবার আমাদের আবার ট্রেন চেঞ্জ করতে হবে। ট্রেন চেঞ্জ করে আমাদের যেতে হবে রামকানালি জংশন স্টেশন পর্যন্ত। আর আদ্রা থেকে রামকানালি ভাড়া হচ্ছে 10 টাকা করে জনপ্রতি। আমি টিকিটটা কেটে নিচ্ছি, টিকিটটা কেটে নিয়ে ট্রেন আছে 6টা 55-তে, আর আমাদের ওইখানে 20 মিনিটের মধ্যে পৌঁছে দেবে রামকানালি স্টেশন। টিকিট কেটে নিয়েছি, আদ্রা থেকে রামকানালি জংশন পর্যন্ত টিকিট হচ্ছে 10 টাকা করে। আর আদ্রা স্টেশনের ওপর থেকে ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে jaichandi pahar. বন্ধুরা, এই হচ্ছে ট্রেন, এই ট্রেনটা করেই আজকে আমরা যাব রামকানালি জংশন স্টেশন পর্যন্ত। ফাইনালি রামকানালি স্টেশনে এসে পৌঁছেছি। আর স্টেশন থেকে বাইরে বেরোতে হবে, ওই যে সোজা ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ওভারব্রিজটা দিয়ে বাইরে বেরোলে ওখানে টোটো স্ট্যান্ড রয়েছে। ওখান থেকে টোটো করে আমরা চলে যাব গড় পঞ্চকোট পাহাড়ের নিচে। তোমাদেরকে আমি বলেছিলাম পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে পুরো জার্নিটা করব, সেই মতোই কিন্তু হচ্ছে। বাইরে যাই, বাইরে গিয়ে জিজ্ঞেস করি শেয়ারে পাহাড়ের নিচে পর্যন্ত টোটো কত করে পড়ছে, তার ইনফরমেশানটা আমি তোমাদেরকে দিচ্ছি। এই যে ওভারব্রিজটাতে বাইরে বেরোলে সামনে টোটো দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকে টোটো করে চলে যাব পাহাড়ের নিচে পর্যন্ত। স্টেশনের বাইরে থেকে একটা 80 টাকা করে শেয়ারিংয়ে টোটো নিয়ে নিয়েছি। তোমরা যদি চারজন আসো সেক্ষেত্রে 20 টাকা করেই পড়বে, আর আমি যেহেতু একা আছি তাই 80 টাকা পড়ছে আমার। পঞ্চকোট পাহাড়ের নিচে পর্যন্ত যেখানে দুর্গটা রয়েছে সেখান পর্যন্ত চলে যাব। আর এই যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর রাস্তা। আর একটু আগে গেলে একটা গোবাগ মোড় পড়বে। তোমরা যদি পুরুলিয়া বা আসানসোল থেকে আসো সেক্ষেত্রে বাসে করে এসে ওই গোবাগ মোড়ে নেবে, ওখান থেকে টোটো পেয়ে যাবে পঞ্চকোট পাহাড়ের নিচে পর্যন্ত যাওয়ার জন্য। এই যে এইখানে যে মোড়টা দেখতে পাচ্ছ তোমরা, এটাতে আমরা ডান দিকটায় ঘুরে যাচ্ছি। আর সোজা যদি তোমরা যাও সেক্ষেত্রে পাঞ্চেত ড্যাম, বোকারো ওই দিকটায় চলে যেতে পারবে। আর এই নিচের রাস্তাটাতে চলে গেলে পাঞ্চেত পাহাড়ের নিচে, আর ওই পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, ফাইনালি আমরা গড় পঞ্চকোটে পাহাড়ের নিচে চলে এসেছি। আর সামনেই আমার দেখতে পাচ্ছ গড় পঞ্চকোটের পঞ্চরত্ন মন্দির। এই সেই পঞ্চরত্ন মন্দির, আর তার পিছনেই রয়েছে গড় পঞ্চকোট পাহাড়। এদিকটাতে একটা জোড় মন্দির রয়েছে না কি একটা মন্দির রয়েছে, আমি ঠিক জানি না মন্দিরটার নাম, গিয়ে দেখছি। আর জায়গাটা খালি একবার দেখো কতটা মনোরম জায়গা। চলো মন্দিরের ভেতরটা যাওয়া যাক। ভেতরে রয়েছে রাধা কৃষ্ণের যুগল মূর্তি। ওয়াও, জাস্ট অসাধারণ। এর চারিদিকটাতে প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং বাগান মতো করে দিয়েছে। আর এটা বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে চলে গিয়েছে।
শতাব্দী প্রাচীন এইসব মন্দিরগুলো। এইখানটাতে এই গড় পঞ্চকোটের সম্পূর্ণ ইতিহাসটা সংক্ষিপ্তভাবে লেখা আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। আর এদিকটাতে এর পুরো ম্যাপটা দেওয়া রয়েছে, কোথায় কী কী রয়েছে। পঞ্চরত্ন মন্দিরটা দেখে এবারে আমরা এই সামনের যে মন্দিরটা রয়েছে, সামনের মন্দিরটা দেখতে যাচ্ছি। ওটা কী মন্দির আমি জানি না, সামনে যাই, গিয়ে দেখছি ওটা কী মন্দির। এই হচ্ছে পঞ্চরত্ন মন্দির। আর এখান থেকে এসে এই রকম রাস্তা দিয়ে চলে যেতে হবে জোড় মন্দিরের দিকে। আমি স্থানীয় একজন কাকিমাকে জিজ্ঞেস করলাম এটা কী মন্দির, তো উনি বললেন জোড় মন্দির। তো অ্যাকচুয়াল কি উনিও জানেন না, দেখছি ওখানে নিশ্চয়ই লেখা আছে কি মন্দির এটা। আর যাওয়ার রাস্তাটা দেখো খালি। আসল কথা বর্ষাকাল তো, তাই রাস্তাগুলো ঠিকঠাক আর নেই, মানুষজন কম আসছে এই সময়তে, আর সব বৃষ্টির জন্য সব তলায় আগাছা জন্মে গেছে। এই হচ্ছে জোড় মন্দির। তবে আমি সামনের দিকে যাব না, ওখানে অনেক জঙ্গল হয়ে রয়েছে, কোথায় কি থাকবে তার ঠিক নেই। আমি ফাঁকা জায়গাটা থেকেই তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে জোড় মন্দিরটা, পুরো নিস্তব্ধ চারিদিকটা, আমি ছাড়া আর এখন কোনো পর্যটক নেই। আর লোকাল দোকানদাররা যারা রয়েছেন কাকুরা, ওনারা বললেন যে এখন লোক একটু কমই আসে যেহেতু বৃষ্টিকাল বলে, আর শীতকালে এলে এখানে অনেক মানুষের সমাগম হয়, আর বসন্তকালে। চলো এবার আমি পাহাড়ের দিকটাতে যাব। পাহাড়ের দিকে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, ওয়াচ টাওয়ারটা দেখাবো, আর তারপরে কোনো স্থানীয় দাদাকে নিয়ে পাহাড়ের উপরে উঠবো আমি। এরকম পঞ্চরত্ন মন্দিরের ঠিক পাশটাতে অনেক খাবারের দোকান রয়েছে, তোমরা এখান থেকে টিফিন বলো, দুপুরের খাবার বলো, সব খেয়ে নিতে পারবে। আর এখানে হ্যান্ডিক্রাফটেরও দোকান রয়েছে, প্রিয়জনদের জন্য কিছু জিনিস এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে। মন্দিরের পাশ থেকে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। এখন নিয়েছি এখানে ডিম টোস্ট করে নিয়েছি, আর এই যে ডিম টোস্ট, আর এই দোকানটা থেকে আজকে সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি।
মন্দির,
এই যে পঞ্চরত্ন মন্দিরটা তোমরা দেখলে, আর এইটা দিয়ে গিয়েছিলাম আমি জোড় বাংলোটাতে বা জোড় মন্দিরটাতে। আর ঠিক এই যে এইখানে রয়েছে ধারা কল্যাণ সমিতি, আর এর পাশ দিয়েই হচ্ছে এই রাস্তাটা চলে গেছে কোথায় বললি রে ভাই?
সুড়ঙ্গ, নন্দগোপাল মন্দির লেখা আছে।
সুড়ঙ্গর দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ভাই হচ্ছে আমার গাইড আজকে। বন্ধুরা রাস্তাটা দেখো কোনখান দিয়ে নিয়ে যাচ্ছে ভাই আমাকে।
চারিদিকটা পুরো জঙ্গল হয়ে গেছে, বর্ষাকালের জন্য পুরো আগাছায় ভরে গেছে। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু, যাই বলো, অ্যাডভেঞ্চার, ফুললি অ্যাডভেঞ্চার। আচ্ছা এইটা,
এটাই সুড়ঙ্গ ছিল যেটা দিয়ে রাজা পালিয়েছে।
আচ্ছা এই যে এইখানটা তোমরা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে এখানটা সুড়ঙ্গ ছিল। এখান থেকেই রাজা নাকি পালিয়ে গিয়েছিল যখন বর্গীদের আক্রমণ হয়েছিল।
আদ্রা কাশীপুর
আচ্ছা, আদ্রা কাশীপুর যে রাজবাড়ি তোমাদের বললাম, আদ্রা কাশীপুর রাজবাড়ি চলে গিয়েছিলো এইখানে এই সুড়ঙ্গটা দিয়েই। তোমরা যে জোড়বাংলো মন্দিরটা দেখলে, ওই মন্দিরটা হচ্ছে মনসা মন্দির। আর একটা জোড়বাংলো মন্দির পিছন দিকটায় রয়েছে, তবে ওইটা এখন হয়তো যাওয়া যাবে না।
যাওয়া যাবে, ওটা কালী মন্দিরটা যাওয়া যাবে না।
যাওয়া যাবে? আচ্ছা, ওই মন্দিরটা যাওয়া যাবে, সেটা হচ্ছে লক্ষ্মী মন্দির। আর একটা কালী মন্দির রয়েছে, কালী মন্দিরটা এখন যাওয়া যাবে না, তার কারণ এখন ওখানে ধান চাষ হয়েছে, তো জমি টপকে তো যাওয়া সম্ভব নয়, তাই কালী মন্দিরটা যাচ্ছি না আমি। লক্ষ্মী মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে পঞ্চরত্ন মন্দিরটা, আর ঠিক এর পাশটা দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরটা হচ্ছে লক্ষ্মী মন্দির। আর এটা জোড়বাংলো মন্দির। এখানে দুটো জোড়বাংলো মন্দির বললাম, আগেরটা ছিল মনসা মন্দির আর এটা হচ্ছে লক্ষ্মী মন্দির। এই হচ্ছে লক্ষ্মী মন্দির। লক্ষ্মী মন্দিরের সামনে চলে এসেছি আমরা। তবে সব কালের নিয়মে ধ্বংস হয়ে গেছে সম্পূর্ণটা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে থাকার সত্ত্বেও মেনটেনেন্সের কিন্তু বড়ই অভাব দেখতে পাওয়া যাচ্ছে, আগাছায় ছেয়ে গেছে পুরো। এই যে ভাই আমাকে গাইড করে নিয়ে যাচ্ছে রাজবাড়ির দিকে।
আর এটা যে সিংহদুয়ার মেন গেট,
আর এইটা হচ্ছে সিংহদুয়ার। চলো একটু যাওয়া যাক।
তার ভিতরে Main gate.
সিংহদুয়ারের এই হচ্ছে মেন গেট। সবই কালের নিয়মে ধ্বংস হয়ে গেছে। কে বলবে যে এই জায়গাটাতে একসময় কত মানুষজন থাকতো, কত প্রজা আসা যাওয়া করতো, কত সখীরা থাকতো, আজ সবই কালের নিয়মে ধ্বংস। এই সিংহদুয়ার, সিংহদুয়ার থেকে এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটাতে সোজা গেলে ওইখানে দেখতে পাওয়া যাবে যে রাজার যে 7 রানী ছিল, 7 রানীর জন্য 7টা গেট করেছিলেন উনি, মানে 7টা কক্ষ ছিল সম্ভবত, তো 7টা কক্ষে 7টা গেট ছিল। সেই 7টা গেটই এখনও পর্যন্ত রয়েছে। ওই যে সেই 7টা গেট।
আর এই যে এখানে কুয়ো ছিল না, সাত রানি এখানে কুয়োতে ঝাঁপ দিয়েছিল, সাত রানি এই যে এখানে।
কে ধাম দিয়েছিল? আচ্ছা, এই যে এখানে কুয়োটা তোমরা দেখতে পাচ্ছ, এই কুয়োটাতে হচ্ছে রাজার যে 7 রানী ছিল, 7 রানী হচ্ছে এই কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল।
আর ওই যে হনুমান মূর্তিটা বেরিয়েছিল, এখানে তিনটে মূর্তি বেরিয়েছিলেন, একটা সোনার, একটা পিতলের, একটা পাথরের। এটার মূল্য নেই বলে দুটো নিয়ে চলে গেছে।
তোমরা শুনলে ভাইয়ের মুখ থেকে এই হনুমান যে মূর্তিটা রয়েছে এর কাহিনীটা।
আর এই হচ্ছে 7টা দরজা।
মানে 7টার মধ্যে 5টা আছে, দুটো ভেঙে গেছে।
আচ্ছা, এখানে 7টার মধ্যে 5টা আছে আর দুটো ভেঙে গেছে। এই যে 1 2 3 4 5।
আর ওইদিকে দুটো ছিল, প্লাস্টার করে দিয়েছে।
আচ্ছা, আর এই যে এইখানটা প্লাস্টার করে দিয়েছে, মানে গেঁথে দিয়েছে। এই গেঁথে দিয়েছে মানে এখানে আরও দুটো দরজা ছিল কিন্তু ভেঙে গেছে বলে এটাকে এরকমভাবে গেঁথে দিয়েছে।
হ্যাঁ,
আর এটা দিয়ে এবার আমরা বেরিয়ে যাব, বেরিয়ে পাহাড়ের উপরে উঠবো। উপরে একটা রঘুনাথ মন্দির আছে, তাই তো ভাই?
হ্যাঁ,
আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আর রাজাদের ওয়াচ টাওয়ার ছিল। আর এর ভেতরটাতে মানে উঠে ওপরটাতে থেকে খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। আর গড় পঞ্চকোটে এটা একটা থাকার জায়গা রয়েছে, charulata resort. খুব সুন্দর এই রিসর্টটা, এখানে তোমরা এলে থাকতে পারবে। এই যে কন্ট্যাক্ট নাম্বারটা এখানে লেখা আছে ব্যানারটাতে, তোমরা এখান থেকে কল করে বুকিং করতে পারবে এটা। আর এর যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, এই ওয়াচ টাওয়ার থেকে একটা দুর্দান্ত দৃশ্য দেখতে পাওয়া যায় পুরো গড় পঞ্চকোট এলাকাটা। আর ঠিক চারুলতা রিসর্টের পাশ দিয়েই পাহাড়ে যাওয়ার রাস্তাটা চলে গিয়েছে। ও জায়গাটা দেখো খালি, পুরো গাছপালা দিয়ে ছাওয়া, অসম্ভব সুন্দর দেখতে লাগছে, বিউটিফুল বিউটিফুল। আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা একবার বর্ষাকালে এই জায়গাটা আসো। তোমরা তো শীতকালে বসন্তকালে আসো, এখন একবার এসে দেখো, এর রূপটা কিন্তু সম্পূর্ণ আলাদা, যেটা পার্সোনালি আমার খুবই ভালো লাগছে এবং চোখের একটা শান্তি দিচ্ছে এই সবুজটা দেখে। এই যে রাস্তাটা আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠছে, দেখো রাস্তাটা দেখো তোমরা
এটা হচ্ছে পাহাড়ের রাস্তা।
কোথা দিয়ে যাচ্ছি দেখো। বাপরে বাপ, সব ছাগল চড়ছে, ছাগল চড়াতে এসছে নাকি ভাই?
হ্যাঁ, আচ্ছা, এইদিকে কাঠ ফাট কাটছে।
কাঠ ফাট কাটছে
কালকে যেমন দুটো লোক উঠেছিল কাটে।
কি, মানে অন্য জায়গার লোক নাকি?
হ্যাঁ, মানে আমাদের গায়ের লোকে উঠেছিল, মানে লোক, মানে তোমাকে যেমনি ঘুরে নিয়ে যাচ্ছি ওইরকম, আর গ্রামের লোকে নিয়ে যায়।
আচ্ছা, হুম হুম হ্যাঁ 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 হুম। আসল কথা আমাদের অভ্যাস নেই তো, তাই এতটা কষ্ট। আর এই ভাইকে দেখো, ও খালি পায়ে চলে যাচ্ছে, ওর কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না।
এক মিনিট দাঁড়া, ভিউটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, তবে খুব কষ্ট। এই গড় পঞ্চকোটের ভিডিও তোমাদের কেমন লাগছে নিচে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কি করতে হবে তোমরা নিশ্চয়ই জানো, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব তো করতেই হবে। আর যথারীতি চড়াইটা দেখো, কিছুটা রাস্তা উঠেছি, এখান থেকে ভিউটা দেখো, দূরে একটু মেঘ থাকার জন্য হয়তো বুঝতে পারা যাচ্ছে না, ওই ঠিক আমার যেখানে আঙুলটা দেখতে পাচ্ছ ওই সোজাসুজি হচ্ছে বিহারীনাথ পাহাড়। কতটা সুন্দর লাগছে দেখো।
আরও পাহাড় থেকে ওই যখন উঠবেন তখন আরো ভালো দেখাবে।
ভাই বলছে উপর থেকে আরও সুন্দর দেখতে ভালো লাগবে, তবে আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা এইখানে অন্তত এই বর্ষাকালে এলে একা কিন্তু আসবে না, কোনো গাইড নিয়ে তবেই আসবে, কেননা পুরো জঙ্গল, তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা কতটা পরিমাণে চড়াই। আমার ক্যামেরাটা বাঁকাতে হচ্ছে, তবে উপরটা দেখানো যাচ্ছে। ওই আমার খুদে গাইড চলেছে। ফাইনালি অনেকটা ট্রেকিং করে চলে এসেছি ওপরে রঘুনাথ মন্দিরেতে। আর এই হচ্ছে রঘুনাথ মন্দিরের গেট। আর এখান থেকে এই ভিউটা দেখো, এই ভিউটা দেখে এত যে কষ্ট নিচে থেকে ওঠা সেসব এক মুহূর্তে লাঘব হয়ে গেছে। অসম্ভব সুন্দর দেখতে লাগছে। ওই দূরে পাহাড় যেটা দেখতে পাওয়া যাচ্ছে ওটা মুরারি পাহাড় বা বরন্তি লেকে যে পাহাড়টা রয়েছে ওটা ওই পাহাড়টা। এই দিকটাতে বিহারীনাথ পাহাড়ের রেঞ্জ কতটা কি বুঝতে পারা যাচ্ছে আমি জানি না। আর ওই তলায় মন্দিরগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ওগুলো সবই হচ্ছে গড় পঞ্চকোটের ওই সব মন্দিরগুলো যেগুলো আজ ধ্বংস হয়ে গিয়েছে।
গরমকালে কোন এই গরমকালে এসেছি না, তাহলে এই তখন খোলা ছিল না।
হুম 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 হ্যাঁ, বসন্ততে, পলাশ ফুলের সময়।
হ্যাঁ, পলাশ ফুলের সময় সিজনটা খোলা ছিল। এদিকে রাম, এদিকে সীতে থাকতেন।
আচ্ছা, এইখানটা রাম থাকতেন আর এদিকটা সীতামা থাকতেন, আর এখান দিয়ে চলে যেতে হবে ভেতরটাতে।
সীতে ভেতর দিয়ে এই যে মন্দির।
আর এই হচ্ছে রঘুনাথ মন্দির। ও, এটা লুকোনো স্বর্গ, যদি না আসতাম অনেক কিছু মিস করে যেতাম। কীরকম জায়গায় রয়েছে দেখো, চারিদিকটা ঘন জঙ্গলে ঢেকে গেছে। আর এগুলো সব হচ্ছে এই মন্দিরের ধ্বংসাবশেষ পড়ে আছে। আর পুরো রাস্তাটাই জঙ্গলে ঘেরা। আহারে কি অপূর্ব, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তোমরা অবশ্যই এই মন্দিরটা আসবে, যত কষ্টই হোক না কেন। এত যে কষ্ট এই মন্দিরে আসতে, সব কষ্ট দূর হয়ে যাবে এত সুন্দর জায়গা দেখে।
ওই যে শিরাটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে হচ্ছে ওই পাহাড়ের উপরে ওঠার রাস্তা রয়েছে, মানে পাথরের রাস্তা রয়েছে, উপরে গাড়ি ওঠে।
গাড়ি যায়
আর এই হচ্ছে রঘুনাথ মন্দির। বর্তমানে এখানে বিগ্রহ নেই, সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, তবে খুব সুন্দর, খুব সুন্দর। ঘোরা যাবে ভাই পিছন দিক দিয়ে? এটা মন্দিরের পিছন দিকটা, তবে জঙ্গল হয়ে আছে এদিকটা, যাবো না, খালি পায়ে যাবো না এটা দিয়ে।
এদিক এদিক দিয়ে
আর এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, ভেতরে কোনো মূর্তি নেই, এটা সংরক্ষিত।
এই যে এখানে পাঁচমুখী, এই যে পাঁচমুখী, পাঁচমুখী সাপ ছিলেন আগে একের যুগে, যেটা এখানে ছিলেন,
এটা কি পাঁচমুখী কি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাঁচমুখী সাপ, এই যে,
মানে বিশাল একটা তলা ছিলেন।
হুম হুম। আর এই হচ্ছে পুরো মন্দিরটা। এই যে বন্ধুরা, এখন উপরে রঘুনাথ মন্দিরেতে বসে বসে কুরকুরে খাচ্ছি আমি আর আমার গাইড ভাই, দুজন মিলে কুরকুরে খাচ্ছি বসে বসে, একটু এনার্জি নিয়ে, একটু রেস্ট নিয়ে তারপর আবার নিচের দিকে নামবো। আর উপর থেকে নিচে নামার সময় কোনো ভিডিও আমি করব না, তার কারণ পাহাড়ের নিচে নামা কিন্তু অনেক বেশি কঠিন উপরে ওঠার থেকে। আর নিচে নামার সময় যদি একবার পা স্লিপ করে যায় তাহলে কিন্তু নিচে একদম পড়ে যেতে হবে। তাই উপর থেকে নিচে নামা কোনো ভিডিও হবে না। আর এই রঘুনাথ মন্দিরের গেটটা, এখানেই রঘুনাথ মন্দিরটা মানে ভেতরে রয়েছে, এই গেট দিয়ে ঢুকে তোমাদের দেখালাম সব কিছু। এবারে একেবারে তোমাদের সাথে নিচে নেমে আবার কথা হচ্ছে, চলো। এই হচ্ছে নামার রাস্তা, তোমাদের কিছুটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব সাবধানে ছোট ছোট স্টেপ ফেলে নামতে হবে, আর ভালো গ্রিপ দেওয়া জুতো অবশ্যই পরে আসতে হবে। আমি একটা রাবার সোলের জুতো পরে চলে এসেছি, তাতে আমার একটু পাটা স্লিপ করছে, দেখতে পেয়েছো? ভাই নামছে দেখো কতটা নিচে, দেখো। ভিডিওটা বন্ধ করছি আমি, নিচে নামি, তারপর তোমাদের সাথে জয়েন হচ্ছি। উপরের পাহাড় থেকে নিচে নেমে এসেছি রঘুনাথ মন্দিরটা দেখে। আর রঘুনাথ মন্দির দেখে আমরা নামলাম হচ্ছে এই রাস্তাটা দিয়ে, এইখানটা দিয়ে। আর এই দিকটায় হচ্ছে ওই যে ঘরগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ওটা হচ্ছে charulata resort. আর ঠিক এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আসলে পরে এখানে একটা বড় তেঁতুল গাছ দেখতে হবে। এই তেঁতুল গাছের পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে চলে গেলেই পাওয়া যাবে দুর্গা মন্দির। আমি তোমাদেরকে দুর্গা মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি, চলো। আর এখানে আমার গাইড ভাই নেই, গাইড ভাইয়ের আমাকে পাহাড় পর্যন্তই নিয়ে গিয়েছিলো, পাহাড় থেকে নামিয়ে ও চলে গেছে বাড়ি। তো আমি আবার একা একাই যাচ্ছি। তো আমি এখানে একটা লোকাল স্থানীয় দাদাকে জিজ্ঞাসা করলাম যে কোনো রকম কোনো অসুবিধা আছে নাকি এখানে যাওয়ার জন্য। তো উনি বললেন না, কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনি নির্ভাবনায় যেতে পারেন। তাই আমি কোনো অসুবিধে নেই যেহেতু, তাই আমি একা একাই চলেছি, আর কোনো গাইড নিইনি। চলো দেখি আগে কি আছে না আছে, সবই তো তোমাদের সাথে শেয়ার করব।
আর দেখো এই যে রাস্তাটা চলে গেছে মন্দিরের দিকে। তবে ওপরটা যাব না, কেননা এখানে জঙ্গলটা অনেকটা বেশি, তাই আমি একা রিস্ক নিয়ে উঠছি না। তোমাদেরকে আমি রাস্তাটা দেখালাম, তো রাস্তাটা যথারীতি ঘন জঙ্গল, আর রাস্তা বুঝতে পারা যাচ্ছে না, তো একা আমি রিস্ক নিয়ে আর ওপরে উঠছি না, কেন উপরে উঠতে গেলে রিস্ক হয়ে যাবে। দেখে যেটা আমার মনে হলো যে জায়গাটা পুরো জঙ্গলে ছেয়ে গেছে, তাই আমি নেমে পড়লাম। তোমাদের দুর্গা মন্দিরটা দেখাতে পারলাম না, আমি নিজেও দেখতে পেলাম না, আর কিছু করার নেই। এই গড় পঞ্চকোট সম্পূর্ণ ঘোরা হয়ে গেল। এবারে আমি ওই নিচে যে দোকানগুলো দেখালাম, যেখানে আমি সকালে ব্রেকফাস্ট করেছিলাম, ওখান থেকে এক কাপ চা খাবো। চা খেয়ে একবারে একটা টোটো করে চলে যাব গোবাগ মোড় পর্যন্ত। এবার গোবাগ মোড় থেকে স্টেট বাস আছে, পুরুলিয়া থেকে আসছে, 15 মিনিট ছাড়া ছাড়া আসানসোল পর্যন্ত। বাসে করে আসানসোল চলে যাব, আসানসোল থেকে যে কোনো একটা ট্রেন ধরে কলকাতায় ফিরে যাব। আর এখানে রয়েছে বরন্তি লেক, কিন্তু বরন্তি লেক এই এরকম সময়তে এই 10টা 11টার সময় গিয়ে কোনো লাভ নেই। ওখানে যেতে হবে সানসেটের সময়। মানুষজন ওই সানসেট দেখার জন্যই বরন্তি লেকে যায়। আর বরন্তি লেকের আসল সৌন্দর্য বিকেলবেলাতে, এখন গিয়ে সেরকম কিছু দেখতে পারবো না, আর প্রচণ্ড গরম, তাই আর ওই গরমে যাচ্ছি না। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। এই বৃষ্টিকালে গড় পঞ্চকোট তোমাদের কেমন লাগলো, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে কি করে গড় পঞ্চকোট ঘোরা যায় তার সম্পূর্ণ ইনফরমেশান আমি দিলাম এই ভিডিওটাতে। ভিডিওটা যদি ভালো লাগে, আবারও বলছি, আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক শেয়ার কমেন্ট করলে আমি মোটিভেট হই আরও নতুন নতুন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। তাই তোমাদের সাপোর্টটা অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।